আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে একটি R15 version 3 গাড়ি আছে। তো এই গাড়িটির আমাদের মূলত একটি সমস্যা হয়েছে। তো সেই সমস্যাটি হচ্ছে যে গাড়িটার 60-এর উপর স্পিড উঠছে না। আর আপনারা সবাই জানেন যে R15-এর 120 স্পিড টপ, তো এটার টপ স্পিড 60, শুধু 60-এর উপর উঠছে না। তো দেখা যাক চলুন যে কি হয়। তো আমরা এই সেন্সারটা খোলা শুরু করে দিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা বাস্ট হয়ে উড়ে চলে গেছে। সো এই গাড়িটি পড়ে গেছিলো মূলত কাত হয়ে। তো আমরা একটি নতুন এফআই নিয়ে এসেছি। তো আমরা এফআই থেকে এই সেন্সারটি খুলে আমরা যে পুরান এফআই ছিল সেই পুরান এফআই লাগিয়ে দেখব যে গাড়িটি ঠিক হয় কিনা। সো ভিউয়ার্স, আমাদের মতে এটা বলা যায় যে আমরা যদি নতুন এফআই লাগাই, নতুন এফআই এর সাথে যদি এই সেন্সারটি লাগাই তাহলে আমাদের এফআইটি ভালো হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স চলুন দেখানো যাক যে এটা কীভাবে লাগাই। তো আমাদের পুরান এফআই থেকে আমরা ওটা খুলে ফেলেছি, এখন আমরা এটা নতুন এফআই লাগাচ্ছি। সো ভিউয়ার্স, আমরা সুন্দর মতো করে আমাদের গাড়ির সাথে যে এফআইটি ছিল সেই এফআই লাগিয়ে ফেলবো এটা, এবং আমরা দেখব যে আমাদের গাড়ির টপ স্পিড 120 ওঠে কিনা। সো দেখতে পাচ্ছেন যে এই এফআইটি আমরা সুন্দর মতো করে এফআই এর সেন্সারটি নাট রেঞ্জ দিয়ে লাগিয়ে ফেললাম। সো ভিউয়ার্স, আপনাদের কাছে আরেকটি কথা বলে যায় যে এটি যদি ভেঙে যায় কিংবা ফেটে যায় কিংবা বাস্ট হয়ে যায়, যাই বলেন না কেন, গাড়িটি পড়ার কারণে মূলত এটা হয়েছে। সো এই সকল সমস্যা যদি হয় তাহলে অবশ্যই আপনারা এই জিনিসটি চেঞ্জ করে ফেলবেন। সো এরপরে ইনশাল্লাহ আমাদের টপ স্পিড 120 উঠবে, আর চিন্তার কোনো কারণ নেই, আমাদের গাড়িটি যে স্টার্ট হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।